এই জন্যই বলা হয় ক্যাচ যদি মিস হয় ম্যাচও তাহলে মিস হয়ে যায়। এই বিশ্বকাপে অন্তত তিন তিনবার সেটা প্রমাণিত হলো। প্রথম ম্যাচে নেদারল্যান্ডস উনিশ নম্বর ওভারে পাকিস্তানের একটা ক্যাচ মিস করেছিল, আর সেটাই তাদের টার্নিং পয়েন্ট হয়ে গেল, নেদারল্যান্ডস ম্যাচটা হেরে গেল। ভারত ইউএসএ ম্যাচে যখন ভারতের ব্যাটিং অর্ডারে পুরোপুরি ধসে গেছে, সূর্যকুমার যাদবের একটা ক্যাচ মিস করেছিল ইউএসএ, তার ফল ভুগতে হয়েছিল ইউএসএ কে। সূর্যকুমার যাদব দুরন্ত চুরাশি রান করে ম্যাচটাকে বের করে নিয়ে চলে গিয়েছিল। আবার ক্যাচ মিস হলো নিউজিল্যান্ড আফগানিস্তান ম্যাচে, রশিদ খান ক্যাচ মিস করলো আর সেটাই কাল হয়ে দাঁড়ালো, আফগানিস্তান নিউজিল্যান্ডের কাছে ম্যাচটা হারলো। এই জন্যই বলা হয় যে ক্যাচ কিন্তু মিস করা যাবে না, যদি ক্যাচ মিস হয় তাহলে ম্যাচ মিস হয়ে যাবে। ক্যাচ যাতে না ফসকে যায় তার জন্য ভারতীয় দলের কি আরও ফিল্ডিংয়ে মনোযোগী হওয়া উচিত? তোমাদের মতামত কমেন্টে জানাবে আর ক্রিকটক উইথ অগ্নিকে।